কোথায় আজ সেই ব্রাহ্মণ্যবাদী আওয়ামী লীগ? কোথায় সেই শেখ হাসিনা? কোথায় তার বাবা শেখ মুজিব? আজ সিলেটের জঙ্গল থেকে ধরে আনা হলো ব্ল্যাক ডায়মন্ড, কালো মানিক নামে, যেই কালো মানিক হিসাবে যার হুঙ্কার ছিল দেশব্যাপী, যেন তেন মানুষকে লাঞ্ছিত অপমান করতে দ্বিধাবোধ করতেন না সেকেন্ডের মাঝে। সর্বশেষ টেলিভিশনের উপস্থাপিকাকে তুই রাজাকারের বাচ্চা বলে গালি দেওয়াটা সর্বশেষ বাংলার মানুষ দেখেছে এই মানিকের নিকৃষ্ট চেহারা। আর সেই নিকৃষ্ট চেহারার জন্য আজকে সিলেটের জঙ্গলের সাধারণ জনতা যেভাবে তাকে প্রহার করেছে, যেভাবে তারকে উত্তম মাধ্যম দিয়েছে, তারপর আমাদের বিজিবির তরুণদের কাছে, জোয়ানদের কাছে আমাদের বাংলাদেশ প্রেমী যুবকেরা তুলে দিয়েছেন এই কালো মানিককে। এই কালো মানিক আদালতের কাঠগড়ায় কত নিরীহ, কত সৎ, কত দেশপ্রেমী মানুষকে দাঁড় করিয়ে ফাঁসির মঞ্চে পর্যন্ত নিয়ে গিয়েছেন, তার হিসাব করে শেষ করা যাবে না। এই মানিক কত মানুষকে, কত প্রশাসনের ব্যক্তিদেরকে ধমক দিতেন, যদি আমার কথা না শুনো, বদলি বাণিজ্য থেকে শুরু করে পুলিশের উপর পর্যন্ত নাকি সে ঘুষ খেতেন, বদলি বাণিজ্য করতেন এবং বিভিন্নভাবে টর্চারিং করতেন, আইনজীবীদেরকে টর্চারিং করতেন, ভয় দেখাতেন, আমার সাথে কিছু করলে তোমার খবর আছে, আদালতে তুমি আসতে পারবা না। এই ধরনের বহু আইনজীবীর সাথে আমার কথা হয়েছে। বহু বিচারকদেরকে ধমক দিয়ে বিচারের রায় পাল্টিয়ে দিতেন এই ব্ল্যাক মানিক, এই কালো মানিক। সেই মানিক আজকে কলা পাতায় শুয়েছিলেন জঙ্গলের ভিতরে নিজের জীবনকে বাঁচানোর জন্য। সেই মানিক মার খাওয়ার পরে গেঞ্জি উঠিয়ে শরীর দেখিয়ে বলছে, আমার শরীরে অনেক রোগ, আমি অনেক অসুস্থ। সাথে ব্রিটিশ পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট, কয়েক লক্ষ টাকা, বেশ কয়েকটি ব্যাংকের visa card, debit card, credit card, সব কিছু তছনছ করে কে নাকি তার লক্ষ লক্ষ টাকাও নিয়ে গিয়েছে। এরই মাঝে নৌজোয়ানেরা ছাগলের রশি যেভাবে বাঁধা হয়, সেই রশি বেঁধে টেনে হেঁচড়ে জঙ্গল থেকে কালো মানিককে নিয়ে আসা হয়েছে। এখান থেকে যদি বাংলার জনতা না শিক্ষা নেয়, আগামীকাল যদি বাংলাদেশের রাজনীতিতে কেউ এরকম করে, তার বিচার কেমন হবে, এটা দেখা আজকের মানিককে দেখি শিক্ষা নেবে বলে আমি আশা করছি।